জি, সালাম আলাইকুম। জি, আমাদের নোয়াখালী জেলার সেনবাগ উপজেলার ৭ নং মোহাম্মদপুরের কল্যান্দী কিন্ডারগার্টেন সংলগ্ন এলাকায় এখনো পানি আছে। আজ ৪ সেপ্টেম্বর ২০২৪, এখনো পানি আছে, প্রচুর পানি, এখনো পানি আছে, হাঁটু সমান পানি। পানি অনেক পানি কমে না কেন?
না,
অনেক মেলা হানি, সেদিকে তো পানি মেলা। এটা আছে নি? উপরে উপরে আছে নি?
হ্যাঁ, না, উপরে কমে গেছে মানুষ।
এখানে মানুষ গেছে কেন?
হ্যাঁ, আরো কম না, আরো।
২০২৪ সালের আগস্টের বন্যা, বন্যার পানি কিছুটা কমছে, তারপরে এখনো প্রচুর পানি আছে।
কিছু নামছে। হুম।
আমাদের কল্যাণী কিন্ডারগার্টেন, আমাদের বাড়ির দরজার পানি। নোয়াখালী জেলার সেনবাগ উপজেলার ৭ নং মোহাম্মদপুর ৬ নং ওয়ার্ডের কল্যাণী কিন্ডারগার্টেন সংলগ্ন সড়কটিতে এখনও প্রচুর পানি। দেখুন, মানুষের খুব কষ্ট হচ্ছে যাতায়াতে। বর্তমানে পানির অবস্থা, এই যে এখনো পানি।
জানান না। আমাদের বাড়ির দরজার পানি এখনো কমেনি। এই যে দেখুন হাঁটু হাঁটু পরিমাণ পানি।